রোগী মৃত্যুর ঘটনায় গভীর রাতে বিক্ষোভ ভরতপুর গ্রামীণ হাসপাতালে। চিকিৎসা না করে মৃত্যুর পর রেজিস্ট্রেশন খাতায় রোগীকে ভর্তি দেখানো হয়। অভিযুক্ত চিকিৎসককে শোকজ। জ্বর নিয়ে ভর্তি এক মহিলাকে বেডে রেখে শুধুমাত্র স্যালাইন দিয়েই রাখার অভিযোগ। দিনভর কার্যত এভাবেই কাটে মহিলার। এরপর তিনি মারা যেতে হাসপাতালের ভর্তির খাতায় নাম লেখানো হয়। আর মৃত্যুর পরেই রবিবার গভীর রাতে হাসপাতালের ভিতরেই বিক্ষোভ দেখান রোগীর পরিজনরা। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় অভিযুক্ত চিকিৎসককে শোকজ করা হয়েছে। মৃতার নাম শুক্রানা বিবি, বয়স পঞ্চান্ন। ভরতপুর থানার বিনুদিয়া গ্রামে মিতার বাড়ি। মিতার পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন শরীরে জ্বর নিয়ে ওই মহিলাকে সকাল নয়টা নাগাদ ওই হাসপাতালে আনা হয়। সেই সময় এমার্জেন্সি বিভাগে চরম ভিড় থাকায় কর্তব্যরত নার্স ও হাসপাতাল কর্মীরা তড়িঘড়ি তাকে একটি বেডে রেখে স্যালাইন দেন। এরপর থেকে আর কোনো চিকিৎসা হয়নি বলে মিতার পরিবারের অভিযোগ। এমনকি নার্স ও চিকিৎসককে রোগীর অবনতির কথা বারবার জানানো হলেও কোনো পরিষেবা পাননি বলে দাবি। মিতার ছেলে সাবির শেখ বলেন, সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত কোনো চিকিৎসক মাকে একবারের জন্য দেখতে আসেননি। বারবার নার্স ও চিকিৎসকের কাছে ছুটে গিয়েছি, তাতেও কোনো কাজ হয়নি। রেফার করার কথা বললেও ওনারা আমল দেননি। এখানে কার্যত মায়ের বিনা চিকিৎসায় মৃত্যু হলো। চিকিৎসকের বিচার চেয়ে অভিযোগ করা হয়েছে। মিতার ভাইপো মানোয়ার হোসেন বলেন, সকাল নটা থেকে হাসপাতালের বেডে ভর্তি রাখা হলেও কখনো ভর্তি করা হয়নি। মৃত্যুর পর ওনাকে হাসপাতালের রেজিস্ট্রেশন খাতায় ভর্তির সময় পিছিয়ে দিয়ে ভর্তি দেখানো হয়। এদিকে রোগীর মৃত্যুর ঘটনা ঘটতেই মিতার গ্রামের প্রচুর লোকজন হাসপাতালে পৌঁছে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যদিও কিছুক্ষণের মধ্যেই সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর সোমবার সকালে রোগীর পরিবারের লোকজন ভরতপুর বিওমেজকে ঘটনায় লিখিত অভিযোগ জানান। বিওমেজ সুবীর কুমার গোলদার বলেন, কাকুলি মণ্ডল নামে ওই চিকিৎসককে ঘটনার কথা জানতে চেয়ে শোকজ করা হয়েছে। তবে এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে নজর দেওয়া হবে। রোগীর মৃত্যুর পর রেজিস্ট্রেশন খাতায় ভর্তি দেখানোর উদ্দেশ্য ছিল যাতে রোগীর মৃত্যু সার্টিফিকেট পেতে কোনো অসুবিধা না হয়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
সকালে আমার মায়ের এমনিতে এমনি পায়খানা ফায়খানা হয়েছিল আর এমনি টাইফয়েড জ্বর হয়েছিল। দিয়ে সকালে নিয়ে এলাম, দিয়ে ওই নটার দিকে হবে, নটার দিকে আমি নিয়ে এলাম। দিয়ে এমার্জেন্সি করে প্রচুর ভিড় ছিল। দিয়ে আমাকে বললাম আমাদের খুব এমার্জেন্সি, তা হাত দাঁড়াইতে পারছে না, তা দিদেন বলছে না লাইনে লাইনে দেবো। প্রথম কথা যে যে মরে গেছে মানুষটা পড়ে পড়ে এরু, তাও মানে যে আগে দিয়ে দিচ্ছে না, বুঝতে পারেন তো, যে আমরা বলছি খুব এমার্জেন্সি, তাও শুনছে না। দিয়ে তারপরে সারাদিন বসে আছে, মানে শুয়েছিল ঘরে, দিয়ে মানে একটা স্যালাইন দিল আর একটা ইঞ্জেকশন দিল।
দিয়ে আবার একটা স্যালাইন দিল, দিয়ে ম্যাডামকে বললাম তো স্যালাইনটা ঠিক করে দিয়েছেন, বলছে মাসি আছে তো মাসিকে বলো গা, এখন আমাদের কাজ আছে। দিয়ে গেল না। আর আপনার মানে কোনো আমাদের কথা গ্যারাজই করছে না।
কোথায় নিয়ে এসেছিলেন প্রথমে?
হ্যাঁ, ইমার্জেন্সি ঘরে এনেছিলাম বিনোদিয়া,
ইমার্জেন্সিতে। কোথায় নিয়ে এসেছিলেন? কোথায় বাড়ি কোথায়? কটার সময় নিয়ে এসেছিলেন হসপিটালে?
নটার সময়।
কোন ডাক্তার ছিল?
ডাক্তারের নাম জানি না, কাকলি কাকলি ঘোষ।
কাকলি ঘোষ। কাকলি ঘোষ ডাক্তার কাকলি ঘোষ। ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছিল ঠিক হয়ে যাবে নিয়ে যাও, দিয়ে আর কোনো যেছে মানে যায়নি ঘর দিয়ে, আর ঘর দিয়ে যায়নি।
সারাদিন
সারাদিন কোনো মানে ডাক্তারই যায়নি কাছে, খালি মাসে একবার একটা মাসি গেছিল।
সকাল নটার সময় ভর্তি করে এনেছেন, আটটা মারা গেছে কটার সময়?
হ্যাঁ, মারা গেছে আপনার ওই আট ওই সাড়ে আটটা সাড়ে আটটা আটটার সময় হবে।
সন্ধ্যা আটটার সময় মারা গেছে। সন্ধ্যা বারো ঘন্টা কোনো ডাক্তার আসেননি? ডাক্তার আসেনি।
না,
আটটার পরে ভর্তি করে ভর্তিটা আপনারা আটটার পরে করেছেন ভর্তি।
আটটার পরে ভর্তি করেছে।
আপনারা কি চাইছেন কি?
ওদের শাস্তি চাই, ওদের শাস্তি চাই আর ন্যায্য বিচার চাই।
চিকিৎসার গাফলতি, চিকিৎসার গাফলতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই করে দিতে চাই। এরকম থেকে এরকম থেকে কি হবে?
এর আগে এর আগে কোনোদিন অসুস্থ হয়েছিল?
আগে এরকম এরকম নয়, আগে অনেকবার করেছিলাম সেই এরকমই কেস।
আপনার মায়ের নাম কি?
মায়ের নাম সুকরানা বিবি।
হ্যাঁ, তোমার মায়ের নাম কি?
মা কি বলছেন?
মায়ের নাম?
সুকরানা বিবি।
বয়স কত?
বয়স পঁয়তাল্লিশ।
তোমার নাম কি?
সাজি শেখ।
তুমি তুমি কে হও?
ছেলে, ছোট ছেলে,
বাড়ি কোথায়?
বিনোদিয়া।
ঠিক আছে।
সকাল নটায় পেশেন্টটাকে নেওয়া হয়েছিল জ্বরের জন্য। তো সকাল নটায় নিয়ে আসা হয়েছে, বারবার বলেছে কোনো ট্রিটমেন্ট নেই। সন্ধ্যে মারা গেছে সন্ধ্যে আটটার সময় দিয়ে ভর্তি করা হয়েছে। এখন আমরা আসছি, বলছি না, বলছে বলবেন যে এখনই নিয়ে আসতে আসতে মারা গেছে, নিয়ে চলে যান, আর এই সার্টিফিকেট নেওয়ার দরকার নেই, এ থেকে ব্লক থেকে সার্টিফিকেট নিয়ে নেবেন, বলবেন যে আস্তে আস্তে মারা গেছে, এখানে মারা গেছে বলার দরকার নেই।
তাহলে পেশেন্টের সারাদিন হসপিটালে ছিল?
হসপিটালে ছিল নটা নটা থেকে সন্ধ্যা আটটার সময় মারা গেছে যখন, তখনই ভর্তি লিখছে, তখনই ভর্তি লিখছে, মারা যাওয়ার পরে ভর্তি লিখছে।
আপনারা কোথায় নিয়ে এসেছেন? ইমার্জেন্সিতে?
ইমার্জেন্সি নিয়ে এসেছি হসপিটাল।
তখন ভর্তি করেনি?
না, রাত সন্ধ্যা আটটার সময় ভর্তি করলো, মারা যাওয়ার পরে।
মারা যাওয়ার পর ভর্তি করেছে।
আমরা চাইছি যে পরবর্তী পরে নেক্সট টাইমে যেন এরকম করে মারা না যায়, তাই আমরা পুলিশ প্রশাসনের কাছে একটা বিচার চাই।
আপনারা কি চাইছেন? চাইছেন কি?
আমরা চাই নেক্সট টাইমে যেন কেউ আর এরকম না হয়, আমরা চিকিৎসার গাফলতি যেন কেউ মারা না যায়। এটা বিনা চিকিৎসায় মারা গেল আমাদের চাচিটা, বিনা চিকিৎসায় মারা গেল। যদি রেফার করতো, এত কন্ডিশন খারাপ, বুঝতে পারছে ডাক্তার, আমরা কি বুঝবো কি কন্ডিশন কি খারাপ কি আছে কি না। রেফার করলে আমার মনে হচ্ছে যেন আমার চাচি বেঁচে গেত।
আপনি কে হন?
আমার চাচি, পড়াশোনাকে চাচি।
আপনার নাম কি?
আমার নাম মনোয়ার হোসেন, বিনোদিয়া।
বাড়ি কোথায়?
দেখুন, আমরা কালকে যেটা কালকে যেটা শুনলাম যে আমাদের যে পরিবার শোক, এখন ধরেন শোকগ্রস্ত পরিবার, তাদের পাশে আমরা কালকে রাতেবেলাও ছিলাম, আজকেও এসছি সেই তাদের অভিযোগ নিয়ে। আজকে বিএমও সাহেবকে একটা অভিযোগ দিলাম। অভিযোগটা হচ্ছে কালকে সকালবেলায় সাড়ে আটটার সময় সে ওই পেশেন্টটাকে ভর্তি ভর্তি করা হয়নি, আন্ডার অবজারভেশন রাখা হয়েছে।
কি সমস্যা নিয়ে ভর্তি এসেছিল?
ওনার প্রাথমিক সমস্যা ছিল জ্বর, কিন্তু আমরা কজ অফ ডেথ যখন হসপিটাল থেকে পাঠানো হয়েছে তখন নাকি কিডনির সমস্যা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এবার ঘটনাটা হচ্ছে যদি কিডনির সমস্যা হয় তার চিকিৎসা তো ভরতপুরে এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে থাকে না। তাই আমাদের যেটা আবেদন ছিল ডাক্তারবাবুর কাছে যে আপনাদের কাছে যদি চিকিৎসার পরিষেবা না থাকে তাহলে আপনাদের উচিত ছিল এটাকে একটু বেটার ট্রিটমেন্ট করার জন্য সাব ডিভিশন হসপিটাল বা জেলা হসপিটালে রেফার করা। কিন্তু দেখা গেছে আট ঘন্টা ন ঘন্টা পেশেন্টটা এখানেই পড়েছিল প্রায় বিনা চিকিৎসা। তার কারণ হচ্ছে এখানে প্রাথমিক চিকিৎসা করা হয়, কিডনির ট্রিটমেন্ট এখানে হয় না, আমরাও জানি। তাহলে ওই পেশেন্টটাকে যদি সত্যি সত্যিই ডাক্তারবাবুদের একটু সদিচ্ছা থাকতো তাহলে ওই পেশেন্টটাকে যদি একটু বেটার ট্রিটমেন্টের জন্য পাঠাতো, আশা করি ওই পেশেন্টটা হয়তো ভালো হলেও হয়ে যেতে পারে। এটাই আমাদের মূলত অভিযোগ ছিল। আজকে পরিবারটা এক অনাহার এমন জায়গায় পৌঁছে গেল যে বাড়ির যে প্রধান মহিলা তিনি আজকে চলে গেছেন, তার পরিবারটা আজ ভেসে যাওয়ার মুখে। আমরা সারাদিন তাদের সঙ্গে ছিলাম, আমরা লিখিত অভিযোগও করলাম। এই অভিযোগ আমরা সিএমএইচকে জানাবো, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তাকেও আমরা অভিযোগ জানিয়েছি ভরতপুর হসপিটালের সমস্যা নিয়ে। আগামী দিন মানুষ যাতে বেটার ট্রিটমেন্ট পায় সেই আশা আমরা রাখছি।
কি প্রতিশ্রুতি দিলেন উনি?
বিএমও সাহেব বললেন যে অভিযোগ দেখার পর আমরা ওনার যে ডিউটি অফিসার ছিল, কর্তব্যরত নার্স ছিল, তাদেরকে নিয়ে উনি বসবেন, বসার পর একটা তদন্ত করবেন, তদন্ত করার পর তার রিপোর্ট তিনি জমা দেবেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে গাফিলতিটা হয়েছে, যাদের কারণে হয়েছে, কর্তব্যরত নার্স এবং যে অন ডিউটি ডাক্তার ছিলেন তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, যাতে আজকে যেমন একটা পরিবার ভেসে গেল, আগামী দিন ওরকম কোনো পরিবার যেন আর ভেসে না যায়, সেই ব্যাপারটা দেখার জন্য অনুরোধ।
কি নাম আপনার?
মোহাম্মদ রানা, সভাপতি, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব।
না, অবহেলা হয়ে মারা যায়নি, পেশেন্ট ট্রিটমেন্ট পেয়েছে, পেশেন্ট ট্রিটমেন্টটা পেয়েছে, ঠিক আছে। পেশেন্ট পেশেন্টটা ক্রনিক কেস ছিল কিডনি ফেলিয়ারে উইথ হার্ট ডিজিজ, ঠিক আছে। তো পেশেন্ট যা ট্রিটমেন্টটা পেয়েছিল, ট্রিটমেন্ট পাওয়ার পরে আহ, মানে যা অন ডিউটি মেডিকেল অফিসার বলেছে কি হঠাৎ শরীরটা খারাপ হয়েছে, পেশেন্ট স্ট্রোক করেছিল, সে সময় পেশেন্ট রিভাইভ করতে পারেনি আর পেশেন্ট তার জন্য মারা গেছে।
কিন্তু সকালে ভর্তি হয়েছে পেশেন্ট আটটার দিকে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত।
না, সকাল ও যখন আমাকে আমি কথা বললাম যে আমাদের মেডিকেল অফিসার ছিল, সে বলছে আমি রাউন্ড দিয়ে গেছি, সে সময় পেশেন্ট কিন্তু অ্যালাইভ ছিল।
সে এখনও প্রেজেন্ট আছে ওপিডিতে, দরকার পড়লে আপনি কথা বলতে পারেন। উনি আমাকে বলেছে কি আমি যখন রাউন্ড দিচ্ছি পেশেন্ট ঠিক ছিল, পেশেন্ট সুস্থ ছিল, কিন্তু তারপরে আটটার পরে পেশেন্টের হঠাৎ শরীর খারাপ হয়। যে আমাদের ডক্টর বলছিল ডক্টর অগ্নিমিত্র দে, উনি দেখলো, উনি দেখে বললো কি পেশেন্ট তো সিকেডি হচ্ছে, ক্রনিক কিডনি ডিজিজ, ঠিক আছে, তো স্ট্রোক হয়েছে পেশেন্টের, স্ট্রোকের কারণের জন্য পেশেন্টটা মারা গেছে।
কিন্তু এতক্ষণ সময় লাগলো একটা পেশেন্ট ধরুন, তারপরে মানে রোগীর পরিবারের যেটা অভিযোগ যে তারা নাকি সিস্টারকে ডেকেছে, তা ওনারা নাকি তাদের সঙ্গে ঠিকমতো ভালো করে কথা বলেনি, এমনকি মাসিকে পাঠিয়ে দিয়েছে বিষয়টা দেখার জন্য।
না, তাহলে এই জিনিসটা তদন্ত করে দেখতে হবে। এর জন্যে আমরা তাহলে সবাইকে আমরা একটা মিটিং ডেকে শোকজ করে আমরা ডেকেছি, অন ডিউটি মেডিকেল অফিসারকেও ডেকেছি, সিস্টার যে অন ডিউটি ছিল তাকেও আমরা ডাকবো। আর এই পুরো বিষয়টা জানতে হবে কি এরকম নেগলিজেন্সি কিন্তু না হোক, পেশেন্টকে ঠিকঠাক করে দেখা হোক, যদি পেশেন্ট খারাপ থাকে তাকে টাইমলি রেফার করা হোক যাতে পেশেন্টটা বাঁচতে পারুক। সেটা মানে হায়ার সেন্টারে যেয়ে সেটা যা হবে সেটা হবে, কিন্তু আমাদের দিক থেকে কোনো রকম এটা না হোক ফিউচার।
কিন্তু সাহেব, অবজারভারে থাকার পরে পেশেন্ট যখন কন্ডিশন খারাপ হলো তাকে রেফার করা হলো না, এবং মৃত্যুর পরে নাকি অ্যাডমিশন করার চেষ্টা হয়েছে, যেটা অভিযোগ পরিবারের।
না না, মৃত্যু করার পরে অ্যাডমিশন করার চেষ্টা হয়েছে, পেশেন্টকে অ্যাডমিশনের জন্য করা হয়েছে, কিন্তু পেশেন্টকে ডেথ সার্টিফিকেট দিতে হয়, দেওয়া হলো। আমরা যদি ওটাকে পেশেন্ট ছেড়ে দিতাম তাহলে পেশেন্টকে ডেথ সার্টিফিকেটটা পেতো না, পেশেন্ট ডেথ সার্টিফিকেট পেতে পেশেন্টের প্রচুর কষ্ট হতো, তাই জন্য ওকে অ্যাডমিশন দেখিয়ে তারপরে পেশেন্টকে ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত ইস্যু করা হলো। আমাকে এটা ডক্টর ফোন করে বললো কি পেশেন্টটা তো ডেথ সার্টিফিকেট পাবে, তাহলে পেশেন্টের এই পরিষেবাটা দেওয়া হোক, যের থেকে পেশেন্টটা আরও ঘোরাঘুরি না হোক, কি পেশেন্টটা যেহেতু সিকেডি আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে পেশেন্টকে আপনি ডেথ সার্টিফিকেট ইস্যু করুন, আর পেশেন্টকে যার থেকে মানে কোনো রকম হ্যারাসমেন্ট না হোক সেটা ব্যবস্থা করে ওটা ডিসচার্জ করুন।
ডাক্তারবাবু, একটা জিনিস, সকাল নটায় হোক আর আটটায় হোক তাকে ভর্তি করা হলো, হাসপাতালে ট্রিটমেন্ট করা হলো, ওষুধ স্যালাইন সব কিছু দেওয়া, অথচ তার রেজিস্ট্রেশন করা হচ্ছে ন ঘন্টা পর।
সব দেওয়া হলো, সব দেওয়া হয়েছে।
এটা কি সম্ভব?
না, ওটা একটা এমার্জেন্সি একটা রেজিস্ট্রেশন হয় আমাদের, যেটা না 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 এমার্জেন্সি রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশন একটা হয়।
সেটা কতক্ষণ এমার্জেন্সিটা কতক্ষণ? হ্যাঁ, সেটা কতক্ষণ সময় থাকে তার, একটা অবজারভেশন একটা সময় থাকে
না না, একটা পেশেন্ট যদি একটা কোনো একটা পেশেন্ট যদি সাধারণ সাধারণ যদি পেশেন্ট কোনো আসে, যদি সে বলে আমি একটা স্যালাইন নিয়ে চলে যাব, ঠিক আছে, তাহলে সেকে স্বভাবত ফট করে অ্যাডমিশন করা হয় না, অবজারভেশন রেখে যদি সুস্থ হয়ে যায় তাহলে বাড়ি চলে যায়, যদি পেশেন্ট অসুস্থ থাকে তাহলে সেইভাবে তাকে স্টেপ নিতে হয়।
দু ঘন্টা, টু আওয়ার্স,
সেটা
সেটা টু আওয়ার্স, দু ঘন্টা।
সেটা দু ঘন্টা, দু ঘন্টার পরে কিন্তু আপনাকে পেশেন্ট কন্ডিশন খারাপ থাকলে রেফার করতে হবে, আর
কিন্তু আপনার এখানে
হ্যাঁ হ্যাঁ
নজর তাকে ডিসচার্জ, ভালো থাকলে তাকে ডিসচার্জ করতে হবে।
কালকে
এটা এটা হচ্ছে নিয়ম।
ডিসচার্জ করতে হবে। হুম।
কালকে কি
কিন্তু দু ঘন্টা ওভার হয়ে গেল, ন ঘন্টা কেটে গেল।
না, আমাদের হচ্ছে কথা কি, আমাদের যে ইমার্জেন্সিতে এত আউটডোর পেশেন্ট আসছে, যারা লোকাল পেশেন্ট আউটডোর পেশেন্ট আসছে, তারা তাদের জন্য হতে পারে ডাক্তারবাবু দু ঘন্টা টাইমলি দেখতে পারেনি, ঠিক আছে, এটা আমরা নজরদারি করব।
হ্যাঁ
আমাদের একটাই অনুরোধ থাকলেও কি, ঠিক আছে, যারা আউটডোরে আসতে চা পারে, যারা নর্মাল পেশেন্ট, যারা ওয়াকিং পেশেন্ট, তারা আউটডোরে এসে দেখাক, তাহলে পেশেন্ট এই যে ইমার্জেন্সি পেশেন্টকে ডাক্তারবাবুরা ভালো করে একটু দেখতে পারুক, ওদের সময় দিতে পারুক। এই যে সারাদিন আউটডোর পেশেন্ট সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আউটডোরে লাগা লাইন লাগছে, তার জন্য কিন্তু এটা দেখতে ওদের ডাক্তারবাবুদের একটু সমস্যা হচ্ছে। তবুও আমরা বলবো কি, যেটা পেশেন্ট খারাপ থাকে তাদের একটু ঠিকঠাক করে দেখা হোক, তাদের একটু মনিটর করা হোক। শুধু শুধু মানে পেশেন্টটা এরকম করে হ্যারাসমেন্ট হয়ে একটা মানে একটা খারাপ একটা ঘটনা না ঘটুক।
এই।
আর আপনার যে ম্যাডাম ডাক্তার, এর নামে কিন্তু এর আগেও অনেক অভিযোগ হয়েছে,
এটাই একটা।
না, আমরা ওনাকে শোকজ একটা ইস্যু করেছি, ঠিক আছে, ওনাকে বলেছি উত্তর দিতে কি এটা কেন হলো, এরকম কেন, মানে হ্যান্ডওভারটা যদি দেওয়া যদি খারাপ ছিল তাহলে আপনি কেন দেওয়া হলো না, আর কেন এই জিনিসটা আপনি মানে লাইট করবেন না, ঠিক আছে। একটা মানে বিওএমএস হতো একটা এরকম সম্ভব না কি চব্বিশ ঘন্টা একটা পেশেন্টকে নিয়ে দাঁড়িয়ে থাকা, এটা তো অন ডিউটি মেডিকেল অফিসার কর্তব্য, ঠিক আছে। অথবা যে ডক্টরবাবু আসছে পরে তার কর্তব্য কি ওকে হ্যান্ডওভারটা দেওয়া, অথবা পেশেন্টটাকে টাইমলি রেফার করা, টাইমলি ওকে যা ট্রিটমেন্ট দেওয়া সে ট্রিটমেন্টটা দেওয়া।
এটা কি গাফলতি ছিল বলে মনে করছেন?
গাফলেতি আমি ঠিক করে বলতে চাই, যতক্ষণ ওনার উত্তরটা পাচ্ছি তখন আমি বলতে পারছি না, উত্তরটা দিক।
আর আরেকটা যেটা অভিযোগ আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি, এর আগে আমরা একটা খবরও পরিবেশন করেছিলাম যে সিস্টাররা মানে যারা বেডে ভর্তি থাকে তাদের ইনজেকশন এবং স্যালাইন দেওয়ার জন্য তাদেরকে এখানে মানে আপনাদের নার্সের অফিসে আসতে হয়, তারা কোনোদিন বেডে গিয়ে এটা করে না। এটা দীর্ঘদিনের অভিযোগ।
না, মাঝে মধ্যে এটা হয়েছিল, তারপরে সিস্টাররা অনেকরাই মানে যাচ্ছিল দিতে, এখন হতে পারে কিছু ম্যান পাওয়ার হওয়ার জন্য হয়েছে। আমরা এটা ব্যাপারটা দেখে নিচ্ছি, দেখে আবার মানে এটা রেকটিফাই করছি কি যারা অসুস্থ পেশেন্ট থাকে তাদের বেডে ইঞ্জেকশনটা দেওয়া।
আর সাহেব, এর আগেও অনেক ঘটনা ঘটেছে হসপিটালে, যে কোনো সময় আমরা বিওএমএসকে পাই না, মানে কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটলে বা একটা হাঙ্গামা হলে আমরা বিওএমএসকে পাই না।
না, গতকালকের দিন তো আমার ছুটিতে ছিলাম, কারণ
কালকে না, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, আমরা কোনো সময় বিওএমএসকে পাইনি,
না বিউএমএসকে পেতে হবে তাহলে বিউএমএস কোয়ার্টার একটু আসতে, আমার তো কোয়ার্টার এখানে আছে, ঠিক আছে।
না কোয়ার্টারে গিয়েও পাইনি বা ফোনেও পাইনি।
না ফোনে পাবেন এরকম হয় না, ঠিক আছে। আমি চেষ্টা করবো কি আবার পরবর্তীকালে এরকম না হোক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.